বায়তুল মোকাররম থেকে জনতার মিছিল শাহবাগে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সারা দেশে চলছে প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল কর্মসূচি। এরই অংশ হিসেবে রাজধানীর জাতীয় মসজিদ বায়তুল মোকাররম এলাকার পুলিশের বাধা অতিক্রম করে মিছিল শুরু করেছেন আন্দোলনকারীরা। শুক্রবার জুমার নামাজ শেষে বায়তুল মোকাররম থেকে শুরু করে মিছিলটি হাইকোর্ট এলাকা হয়ে শাহবাগের দিকে যাচ্ছে। সাধারণ জনতার উদ্যোগে হচ্ছে এই মিছিল। মিছিলে কোনো ব্যানার ব্যবহার করতে দেখা যায়নি আন্দোলনকারীদের। গণমিছিল থেকে ছাত্র হত্যা সহ সকল নির্যাতনের প্রতিবাদে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায় আন্দোলনকারীদের। এ সময় তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করেন। মিছিলটি দুপুর আড়াইটার দিকে শাহবাগ এলাকা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যেতে চাইলে বাধার মুখে পড়ে আন্দোলনকারীরা, যার কারণে শাহবাগ এলাকাতেই অবস্থান নেন আন্দোলনকারীরা। এর আগে দুপুর বারোটা থেকে বায়তুল মোকাররম এলাকায় আসতে থাকে সাধারণ জনতা।